আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে ইকবাল ভাইয়া। আর আজকে আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করব একেবারে রাজা বাদশারা যে ধরনের বা মুঘলরা যে ধরনের হচ্ছে গিয়ে তৈজসপত্র ব্যবহার করত, সেই ধরনের কিছু এক্সক্লুসিভ হচ্ছে সার্ভিং ডিশ বা হচ্ছে গিয়ে বোল বাটি। সো যে যে ধরনের প্রোডাক্ট এর মধ্যে পছন্দ করবেন তারা আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু চাইলে অনলাইনেও পারচেস করতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিনতে পারবেন।
তারপর
প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত জানার আগে আমরা জেনে নিব শপের লোকেশন। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে 814, new super market, post office gate, নিচতলা। আর পোস্ট অফিস গেট দিয়ে এসে হাতের ডান দিক দিয়ে ঢুকলে চতুর্থ শপটাই হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। এই শপের তিনটা ফোন নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনেও পারচেজের সুযোগ আছে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই। আর অনেকদিন পরে বেশ কিছু ফুড সার্ভিং বা ফুড ওয়ার্মার, যেগুলা কাইন্ড অফ 1-1.5 ঘন্টার মতো কিছু খাবার গরম রাখবে এরকম কিছু ফুড সার্ভার আনছেন, তো হটপটের মতো কিছুটা সার্ভিস দিবে। তো এগুলোর ব্যাপারে জানবো এই ধরনের বড় বড় ডালা ডিশ বাটি। তো কোনটা দিয়ে স্টার্ট করবেন বলেন?
স্টার্ট আমরা আসলে মানে কাঁসার তো সবসময় আমরা ভিডিও দিই, কিছু নতুন নতুন কিছু জিনিসের ভিডিও আমরা আপডেট করে হ্যাঁ সবসময় দিই।
হুম হুম অলওয়েজ আপডেট থাকে, হ্যাঁ।
তো আমার কাছে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ আপনার সিজলিং এগুলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার রান্না করে যখন খাবারটা ঢেলে দিবেন, এটা আপনার 2 থেকে 2.5 ঘন্টা খাবারটা নর্মালি গরম থাকবে, খাবার জমবে না, ঠিক আছে?
হুম, ওকে ওকে
আর সব থেকে বড় কথা সেগুলো আপনার একবার গুজরাটি কাঁসার, এগুলো অরিজিনাল।
ওকে, ঠিক আছে,
হ্যাঁ, এখানে আমার কাছে এখানে অনেক রকমের সাইজ আছে। আর কাঁসার মূলত জিনিসটা ব্যবহার করা হচ্ছে, আগের দিনে মানুষ কাঁসা ব্যবহার করতো, এগুলোর মধ্যে খাওয়াটা খুবই ভালো, স্বাস্থ্যসম্মত।
স্বাস্থ্যের জন্য।
আমার কাছে দুইটা বাটি আসছে নতুন। হ্যাঁ, এই দুইটা বাটি, একটা এই একটা, এটা খুবই সুন্দর ডিপ গর্ত।
আমিও এটার দিকেই তাকিয়েছিলাম। গর্ত, অনেক গর্ত।
এটার মধ্যে আপনার ফিরনি পায়েস থেকে শুরু করে আপনার পোলাও টোলাও, কাচ্চি, রোস্ট, এভরিথিং, কালিয়া টেলা সব ধরনের খাবার সার্ভ করতে পারবেন।
এভরিথিং
এটা খুবই রাজকীয়, এটা কোথাও নাই।
and top notch quality.
হ্যাঁ, আউট অফ Bangladesh এটা কোথাও নাই। সেকেন্ড পিস কেউ আপনাকে দেখাতে পারবে না।
দিতে পারবে না।
হ্যাঁ, এই একটা, এই একটা, এই দুইটা আইটেম কেউ দেখাতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে ডান।
এগুলো খুবই একবার লাক্সারি একটা আইটেম আমরা নিয়ে নতুন করে নিয়ে আসছি। কেন এটা আপনার কাস্টমার আমাদেরকে
কেন একটা ঢাকনারই ওজন তো ভাই, বাটি অনেক সাইজের বাটি।
আপু যারা যারা আসলে কাঁসা চিনে তারাই কিনে। আসলে কাঁসা মূলত কেউ ওজনের জন্য কিনে না, কাঁসাটা মূলত আপনার কেনা হয় শৌখিনতা, ইভেন কি এগুলো আপনার খাওয়াটা হাইজিনিক, হ্যাঁ, বিভিন্ন শরীরের রোগ জীবাণুর জন্য উপকার, ঠিক আছে?
হ্যাঁ, শৌখিনতা, হ্যাঁ,
আর এগুলো আপনার এখন যা দেখতেছেন এগুলো আপনার 50 বছর এমনই থাকবে, আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে নাতি পুতি দেখে যাবে, এগুলো 200 বছর স্থায়িত্ব, আপনার বংশ পরম্পরা দেখে যাবে এগুলো, যদি চুরি বা না হারায়, ঠিক আছে?
আরো বাড়বে, এর ভ্যালু আরো বাড়বে। হুম হুম, হ্যাঁ। আচ্ছা ভাইয়া, এখন প্রশ্ন হচ্ছে এটা কি কেজি দরে থাকছে নাকি পিসে থাকছে?
আমার থেকে এগুলো আমরা আসলে এখন তো বর্তমান তো ইন্ডিয়া থেকে কোনো মাল আসতেছে না, টোটালি মাল আসা বন্ধ।
হুম হুম
তো এখন কিন্তু আপনার 2800 3000 করে আমরা কেজি সেল করতেছি, অনলাইন ছাড়া অফলাইনে।
হুম হুম,
তো যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমি একটা অফার প্রাইস দিয়ে দিব, মাত্র 2500 করে কেজি রাখবো, ঠিক আছে?
ওকে। সো 2500 কেজি হিসেবে যেটার ওজন যা আসে, আমরা কি মানে
হ্যাঁ হ্যাঁ, যেমন এখানে আমি আপনাকে দেখি, যেমন আমার কাছে একটা সেট আছে যেটাকে কাশ্মীর,
এটা তো সেট, এটা তো একদম ফিক্সড
এটা আপনি চাইলে সিঙ্গেলও কিনতে পারবেন আমার থেকে।
পারবে।
হ্যাঁ, এখানে আপনার 4টা সাইজ আছে।
আচ্ছা, এটাও 2500 কেজি।
এটা সাউন্ডটা দেখেন,
সেই
দেখছেন
এই যে কম্পনটা, এই যে সাউন্ডটা।
এই সাউন্ডটা কিন্তু আপনার অনেকক্ষণ থাকবে। আর সব থেকে বড় কথা সেটা কাশ্মীর একটা সেট, কাশ্মীরি, হ্যাঁ এগুলো পাকিস্তানি কাশ্মীরি একটা সেট।
হুম হুম ওকে।
এটা হচ্ছে আপনার 4 পিস। কেউ যদি আপনি ইন্ডিভিজুয়াল করে নিতে চান যে ভাই আমার এক পিস লাগবে বা এক সাইজের আমার 3টা বা 4টা লাগবে, আপনার সেটাও নিতে পারবেন।
হুম পারবেন।
হ্যাঁ এটাও নিতে পারবেন।
আবার এরকম 1 2 3 4 বিভিন্ন সাইজের লাগবে, সেটাও নিতে হবে।
হ্যাঁ আপনি যদি সেট চান সেটা দেবেন। আসলে কি আপু অনেকজন তো সামর্থ্য নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো এগুলি কিন্তু এমনি কিন্তু আপনার খুব দামি একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
হ্যাঁ তো দেখা যায় আমরা যারা নিতে চাই তাদেরকে আমরা ইন্ডিভিজুয়াল করে দিব।
দেখা যাবে আনুমানিক এই ছোটটারই দাম আসবে, কথার কথা।
এটা আপনার 700-800 গ্রাম এটার ওয়েট আছে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এইটারই দাম আসতে পারে আনুমানিক।
হ্যাঁ দেখেন 2500 করে কেজি আপনার একটা ওয়েটের দাম যা আসে, ঠিক আছে?
হুম
তো আপনার যেভাবে চান আমরা আপনাকে সেভাবে দিতে পারবো।
ওকে ডান।
তো এই যেমন এই একটা সেট আছে।
হুম এগুলো ইন্ডিভিজুয়াল।
এরপরে আপনার বাটি, এই একটা সাইজ, হ্যাঁ ইন্ডিভিজুয়াল করে কেজি আপনার 2500 করে।
আবার এটা তো আমরা অনেকবার দেখাইছি, প্লেন ডিজাইন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি সাইজ।
হুম
এখন কিন্তু আমরা এগুলো ইউজ পরিমাণ সেল করতেছি, কারণ কাস্টমার খুবই চাহিদা, আর এগুলো আপনার খুবই ভালো।
হুম হুম অলরেডি, হ্যাঁ।
হ্যাঁ এগুলো আপনার চাইলে আবার পরবর্তী এগুলো আমাদের কাছে বিক্রিও করতে পারবেন।
হুম হুম এটা গর্ত, একদম গর্ত।
তারপর এই একটা হবে 8 ইঞ্চি, এটা আপনার ডিপ টাইপের, হ্যাঁ এটা 8 ইঞ্চি।
হুম
এগুলো আপনার যত ইউজ করবেন এগুলো তত আপনার স্বর্ণের মতো, মানে গোল্ডের মতো আরো গোল্ড হবে আর কি।
আরো আরো ইয়া হবে, হ্যাঁ।
হ্যাঁ এরপর একটা দেখাবো নতুন একটা জগ আসছে, দেখেন এটা বাটির সাথে একটা ম্যাচিং করা, ঠিক আছে?
হুম হ্যাঁ, ওয়াও, চমৎকার চমৎকার।
বাটির সাথে কিন্তু আপনার ম্যাচিং করা। এটা হচ্ছে আপনার 2 লিটার একটা জগ।
আবার ভাইয়াদের কাছে আমি যদি ভুল না করি কাইন্ড অফ এর সাথে কাছাকাছি যাবে এরকম গ্লাসও হয়তো বা পেতে পারেন,
এগুলো এটা, হ্যাঁ এটা গ্লাস আমাকে এই সামনে আপনি কিছুদিন পর আমার কাছে এগুলো মাল আসবে।
আসবে ইনশাল্লাহ।
এগুলো আপনার গ্লাস থাকবে, প্লেট থাকবে, সেম ডিজাইনের প্লেট থাকবে।
আচ্ছা, জগটা কত প্রাইস?
কোনটা জগ?
জগ
এগুলো জগ যদি নেন এটা আমরা আপনাদেরকে ওয়েট ওই কেজি হিসাবে আমরা দিয়ে দিব, যেহেতু আমরা পিসে বিক্রি করি অনেক বেশি, আর যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য এটা আমরা 2500 করে কেজিতে দিয়ে দিব।
ফিক্সড? আচ্ছা, কেজিতেই দিবেন। হ্যাঁ, 2500 টাকা কেজি দরেই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই একটা 2 লিটার হবে।
আচ্ছা ভাইয়া, এরপরে আমরা
এরপর দেখা হচ্ছে আমরা একটা মাল্টি প্যান, যেটা আপনার রোস্ট করার জন্য, ভাজি টাজি করার জন্য, মুরগির ইটি করার জন্য, এটা মাল্টি প্যান ফ্ল্যাট টাইপের এটা, হ্যাঁ খুব সুন্দর।
ইয়েস, মাল্টি কড়াই, একদম চমৎকার একটা জিনিস।
এগুলো আপনার কেজি হিসাবে মাত্র
এবং এটা কিন্তু ইন্ডাকশন বাদে সমস্ত,
ইন্ডাকশন ইউজ করতে পারবেন, কিন্তু আপনার ইনফ্রারেটে, ইন্ডাকশন না, ইনফ্রারেট চুলায়।
সেইটাই বললাম যে ইন্ডাকশন বাদে সব চুলায় যাবে।
হ্যাঁ হ্যাঁ যেটা আপনার অল হাড় ইউজ করে যে ইন্ডাকশন চুলাটা, ওই চুলা ইউজ করতে পারবেন, ইনফ্রারেট চুলায়, ঠিক আছে।
হুম ইনফ্রারেড চুলা, ইনফ্রারেডে।
এরপর হচ্ছে আপনার কড়াই, এটা আমাদের সাইজ হবে, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি একটা সাইজের কড়াই, 10 ইঞ্চি, হ্যাঁ এটা 10 ইঞ্চি হবে, 11 ইঞ্চি, হ্যাঁ এটা তিনটা সাইজ হবে, 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 12 ইঞ্চি, তিনটা সাইজ, ঠিক আছে।
তারপরে আছে একটা কড়াই। ওরে কড়াইটার সাইজ যে কি সুন্দর, আর এটার ঢাকনাটার যা ওজন, আমার হাতে ধরতে কষ্ট হচ্ছে। আচ্ছা ওকে, কেজি দরে।
কেজি দরে আপনি 10 ইঞ্চি ঢাকনা হবে, 12 ইঞ্চি ঢাকনা হবে, 11 ইঞ্চি ঢাকনা হবে না।
ওকে ঠিক আছে।
হ্যাঁ এরপর দেখা হচ্ছে আমরা যে 8 ইঞ্চি নকশি বাটি, যেটা এটা হচ্ছে আপনার নকশি কাজ করা।
হ্যাঁ, নকশির কারণে কি কোনো দামের তারতম্য আছে? ওরে সাউন্ডে কলিজাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
নকশি তো আরো বেশি প্রাইস, কিন্তু আমরা নকশি আর ওই আপনার প্লেন দুইটার তফাৎ ধরি না, আমরা একই প্রাইস ধরে দিই, ঠিক আছে।
একই 2500।
সাউন্ড থাকবে একবারে প্রিমিয়াম কোয়ালিটি, আমার কাছে জিনিস পাবেন একবার 100% একবারে অথেন্টিক কোয়ালিটি, ঠিক আছে।
ওকে, অথেন্টিক
এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজ, 10 ইঞ্চি।
10 ইঞ্চি।
এগুলো আপনি যখন মিনিমাম 2 কেজি, 2 কেজি সুন্দর আপনার একটা সার্ভ করতে পারবেন, 2 কেজি মাংস, ঠিক আছে।
এটা গোশত আনুমানিক 2 কেজি ধরবে নাকি 1.5 কেজি? ওকে ঠিক আছে।
মেহমান টেহমান আসলে
আর ওইটায় রাইস করলে 1 কেজি রান্নার পরে যেটা হয় 12 ইঞ্চি গোল, তাহলে 1.5 কেজি ধরি পোলাও।
1 কেজির বেশি, এটা 12 ইঞ্চি বোল, হ্যাঁ এটা 12 ইঞ্চি বোল, আপনার 1 কেজি 1.5 কেজি রাইস, 1.5 কেজি পোলাও সার্ভ করতে পারবেন। আপনি চাইলে এটা 3 কেজি মাংস সার্ভ করতে পারবেন, ঠিক আছে।
ওকে ডান।
ঠিক আছে,
হ্যাঁ, আবার খাবারটা 2.5 থেকে 3 ঘন্টা খাবার গরম থাকবে, খুবই চমৎকার প্রোডাক্ট এগুলো।
ফাইন। আচ্ছা, এখন দেখাই বরণ ডালা।
এরপরে যে জামাই থালা আর কি, আসলে জামাই
এই ডালাগুলা কি সিঙ্গেল পিস তো?
এগুলো আপনি সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে এটার সাথে ফুল সেটও নিতে পারবেন। আমি একটা বলি, এটা 3500 টাকা পড়বে সিঙ্গেল এটা।
আচ্ছা, যদি সিঙ্গেল কেউ ডালা নেই আনুমানিক? ওকে, আর যদি ওকে কেজি হিসাবে 2500, সেটাই চামচ ধরলে ওই দাম, এই বাটি ধরলে ওই দরে যা আসবে।
হ্যাঁ, এটা আপনার হাতে পিটিয়ে বানানো এটা। আর এগুলো বাটি, এগুলো নেবেন কেজি হিসাবে প্রাইস। হ্যাঁ, 2500 করে কেজি প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা বাটি সেট আনুমানিক ওজন কেমন আসে বা কেমন দাম আসে আনুমানিক?
এটা আপনার একটা বাটির ওয়েট আছে আপনার প্রায় 400, 400।
কারণ আপনারা তো পিসেও সেল করেন, কথার কথা
আমরা একটা বাটি পিস করি 1000 টাকা পিস সেল করি 1000 টাকা।
সেল করেন। আর একটা চামচ
এটা চামিচ বিক্রি করি আমরা 200 টাকা।
200 টাকা। তো আমরা একটা আইডিয়া দিলাম, কেউ যদি খুচরা এক পিস নিতে চান একটা আইডিয়া হইলো।
হ্যাঁ
আর এর চেয়ে এক সাইজ ছোট বাটি এটা পিস বিক্রি করেন,
হ্যাঁ, এটা আমরা এটা বিক্রি করেছি আমরা 750, চামিচ 200 টাকা।
আর এই এটা তো 200 টাকায়।
তারপর 8 ইঞ্চি 550।
আর ভাতের এই বড় চামচটা সিঙ্গেল পিস নিলে 550, এই সাইজের বাটি 2500।
হ্যাঁ, এই যে আপনার 8 ইঞ্চি বাটি, এগুলোর কেজি 2500। হ্যাঁ, সিঙ্গেল বিক্রি করে এটা 2000।
আচ্ছা আচ্ছা, আর এই গ্লাস যেই ওজন ভাই, এত মোটা ঠিক গ্লাস, উফ সাউন্ড দেখেন, যা সাউন্ড, স্কুলের ঘন্টা বাজতেছে
গ্লাস আছে আমাদের কাছে, জিনিস পাবেন একবার অথেন্টিক আপু, একবারে প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর ভিডিওতে দেখানো এই সেম প্রোডাক্ট যদি না হয় তাহলে হ্যাঁ এইটাই একদম উল্টা আপনাকে জরিমানা
হ্যাঁ, ব্যাগ ব্যাগ সম্পূর্ণ টাকা ব্যাগ, সম্পূর্ণ টাকা গাড়ি ভাড়া সহ টাকা ব্যাগ পাবেন। যদি ভিডিওতে যদি সেম প্রোডাক্ট যদি আমরা না পাঠিয়ে না দিই, সম্পূর্ণ টাকা।
ইনশাল্লাহ।
আর আল্লাহর রহমতে এরকম কানিতে কখনো হয় নাই।
ইনশাল্লাহ। আর যেহেতু আপনি কেজি হিসেবে নিচ্ছেন ভাই, সেম প্রোডাক্টের চেয়ে আরো ভালোও পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
কারণ বলে না, কারণ ভাইয়ার তো কেজি দরে, এমন না যে পিসে নিচ্ছেন আপনাকে ঠকালে তার কোনো লাভ আছে।
জি, আর আল্লাহর রহমতে আমার প্রোডাক্ট নিয়ে কোনো কাস্টমার নিয়ে কোনো কমপ্লেন নেই। হ্যাঁ, আজ পর্যন্ত আমি পাইনি, ঠিক আছে।
হ্যাঁ, এই কারণে দীর্ঘ এত বছর ধরে ভাইয়াদের কাছ থেকে আমি কাঁসা পিতলের ভিডিও করি।
কেন এই নিউ মার্কেটের সব থেকে পুরনো দোকানদার হচ্ছে আমরা, প্রায় 30 থেকে 35 বছর ধরে আমাদের দোকানের বয়স। ইনশাল্লাহ এগুলো আমাদের থেকে একটা প্রোডাক্ট নিয়ে যাবেন, আর ইনশাল্লাহ মানে শত শত বছর ব্যবহার করতে পারবেন। অথবা আপনি আর আমি থাকবো না, জিনিস থেকে যাবে।
জিনিস থেকে যাবে, হয়তো বংশ পরম্পরায় জিনিসটা কারো না কারো হাতে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার বংশ পরম্পরা থেকে যাবে। আছে না, আপনি 200-250 বছরের জিনিস আছে, কিন্তু তারা কিন্তু নেই যারা ব্যবহার করছে, ঠিক আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ অবশ্যই আছে।
তাই এগুলোই সেম এরকম থাকবে। এখন তো মানুষ আগে বিক্রি করে বা গিফট করে বা চুরি হয়ে গেছে হাই হাই করে, এখন কি করলাম, তো এগুলো এর জন্য, হ্যাঁ এর জন্য এগুলোর চাহিদা এখন বেড়ে গেছে, তো এখন সবাই এগুলো খুঁজতেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই অনেকে কিন্তু এটা করে হাই হাই করে। সো নিয়ে নেন।
হ্যাঁ,
তো ভাই এখন বলেন যে আমরা এই চমৎকার কিছু ঐতিহ্যবাহী প্রোডাক্ট যেগুলো হেরিটেজের মতো অনেকটা, এগুলা যারা অনলাইনে কিনবো কিভাবে অর্ডার দিব বা সরাসরি আসলে কোথায় আসবো?
এগুলো আপু নিতে হলে যারা ঢাকার বাইরে নিতে চান তাদের জন্য আমরা এটা ঢাকার বাইরে ব্যবস্থা করে দেবো। 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন।
ওকে,
আর যারা ঢাকার ভিতরে নিতে চান তাদের জন্য সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা,
শুধু আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, আমরা প্রোডাক্টগুলো নিজ দায়িত্বে পাঠিয়ে দিব। বাসাগুলো বসে চেক করে প্রোডাক্ট দেখে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ইকবাল ভাই সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ কানিজ এন্টারপ্রাইজ থেকে নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।